জয় গুরু। পরমদয়াল শ্রীশ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আপনাদের প্রত্যেককে জানাই দোল পার্বণের শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সব দিন পরম দয়ালের সুস্থ অবস্থায় সেবা করুন। পরম দয়ালের কাছে প্রার্থনা করি যেন আপনাদের প্রত্যেকেরই সময় ভালো যায়। যাই হোক, আজকে নিয়ে এসেছি পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের এই দোল পার্বণের কিছু বাণী, কিছু ছড়া, তার আশীর্বাদ। কাল দোল পার্বণ, কাল পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে কি নিবেদন করবেন, কি কি করবেন, আজকে সেই নিয়েই আলোচনা। আলোচনা শুরু করা যায় দীপরক্ষী গ্রন্থের ষষ্ঠতম খণ্ডে পরম দয়াল দিলেন আমাদের প্রত্যেককে আশীর্বাদ। ঠাকুরবাড়িতে কিভাবে দোল উৎসব পালিত হতো, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর নিজে আবির প্রণামী ফুল দিয়ে প্রণাম করতেন শ্রী শ্রী ঠাকুরের মা, তারপর সরকার সাহেব, এদের প্রতিকৃতিতে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর ভক্তি ভক্তি শ্রদ্ধা ভরে প্রণাম জানাতেন। তো কালের দিনে আমাদের কি করণীয় এবং পরম দয়ালের আশীর্বাদ সম্পর্কে এখন আমরা জানব। বাইশে মাঘ তেরোশো ছেষট্টি শুক্রবার, ইংরেজির পাঁচ দশ উনিশশো ষাট। আজও প্রায় সারাদিন ধরেই শ্রী শ্রী ঠাকুর ছড়া দিচ্ছেন ও সেই প্রসঙ্গে আলোচনা করছেন। কেষ্টদা, শৈলেন্দা, শরদ্দা প্রমুখ ভক্তগণ সকালে সন্ধ্যায় দুবেলায় এসে বসেছেন। আজকের ছড়াগুলির মধ্যে দোল পার্বণের তাৎপর্য উদ্ঘাটন করে কয়েকটি ছড়া প্রদান করলেন পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর। যেমন, কোকিল ডাকে গাছের ডালে, ডাকে পাপিয়া পিউ পিউ, উদ্দীপনার মিলন রাগে উঠল যেন দীপন ঢেউ, ধুলোগুলি ছড়ায়ে বাতাস করে কত ঘূর্ণি পাক, প্রকৃতিরই ফাগুন খেলা আনন্দেরই স্ফূর্তি রাগ, দুনিয়াটায় দোলের আবির যেমন তোর উড়ছে ওই, ফাগুন মাসে দোলের ফাগ নাচছে যেমন তা থই থই, দোলার তালে উছল হয়ে ওড়না দোলে কেমন রূপ, আবির ওড়নার অস্তিত্বটা সাজালো কেমন হোলির ভূপ। কিছু ছড়া দেবার পর উপস্থিত দাদাদের সাথে ওই প্রসঙ্গে আলোচনা করেছেন শ্রী শ্রী ঠাকুর। আলোচনার পর আবার ছড়া দেওয়া চলছে। উপরি কথিত ছড়াগুলির অর্থ বুঝিয়ে দেবার উদ্দেশ্যে শ্রী শ্রী ঠাকুর এখন বললেন, ফাগুনটা কীরকম? ধরেন আপনার নাতি আছে, আপনি বাড়ি গেলেই সে আনন্দে নেচে ওঠে, সেই রকম ফাগুনও আমাদের কাছে টেস্টফুল সাধনযুক্ত। আর আনন্দ হলো নন্দ ধাতু থেকে, মানে কম্পন, আবেগ।
আবেগ হলেই আনন্দ হয়, আবেগের অভাব ঘটলেই দুঃখ হয়। তাই আবেগের জোয়ারে আছে আনন্দ আর ভাটায় আছে দুঃখ। ফাগুন চৈত্র মাসে এই যখন ঘূর্ণি ওড়ে, ধুলো পাতা সব ঘূর্ণিপাকের মতো উড়তে থাকে, সেগুলো আবার গাছটাকে ঘর বাড়ির উপর পড়ে একেবারে ঠেসে ধরে। এই ধুলো পাতা খড়কুটো যে পড়ে গাছপালাগুলিকে যেন হোলির রাজা সাজায়। আর ওরই অনুকরণে মানুষকেও নানা রংচং মাখিয়ে হোলির রাজা সাজানো হয়। এই ঘূর্ণি আর আবার এই ঘূর্ণি আবার কত রঙ্গ করে, মানুষের মাথায় ছাতা থাকলে তার টান দিয়ে নিয়ে যায়। তারপরের ছড়া, বসন্তেরই আবাহনে ওই পরে বাসন্তী শাড়ি, দুলে দুলে উচ্ছলতায় ঘুরছে কত সারি সারি। এই ব্যাপারটা কেমন বোঝাতে যে দয়াল ঠাকুর বললেন, ফাল্গুন মাসে গাছের পাতাগুলি হলদে হয়ে যায় আর চৈত্র আসলেই ঝরা আরম্ভ হয়। এখন ওই যে পাতাগুলি হলদে হয়ে আছে, দেখলে মনে হয় গাছগুলি সব বাসন্তী রঙের শাড়ি পরে আছে। প্রকৃতির দেখা দেখি মানুষের মধ্যেও ওই বাসন্তী রঙের শাড়ি পরার চল আসলো। বুঝতে পেরেছেন? আমরা এই সময় বাসন্তী শাড়ি পরি, বাসন্তী পুজো হয়, বাসন্তী মেলা হয়, আর আমরা সব হলুদে হলুদ হয়ে যাই। কেন হই? প্রকৃতিকে দেখে হই। পরে অবতীর্ণ ছড়া, নিষ্ঠা ধুতির দোতন আলো ঢুকলো রে সব অন্তরে, আনন্দেরই রসালো লীলা ঢুকলো হৃদয় কন্দরে। সাধন ক্রিয়ায় থিয়া নাচনে উচ্ছ্বসিত ফোয়ারা ইষ্টযোগের নিষ্ঠা নিয়ে পান করে সব হও না ঢের। এ ছড়া দুটি সম্পর্কে পরমদয়াল ঠাকুর আমার বললেন, স্থির ও চরের ভিতরে নিয়ত চলছে আকর্ষণ ও বিকর্ষণ। বিপরীত প্রান্তদ্বয়ের এই দোলায়মান অনুচলনই হল রস নাচন বা দোললীলা। তাই দোল পার্বণ আমাদের রিমাইন্ড করিয়ে দেয় সেই পুরুষোত্তমকে, তার সাথে যুক্ত হওয়ার আবেগ বাড়িয়ে দেয়। পরের ছড়া, রসের ঈশ্বর যেজন তোমার তিনি মূর্ত হন রসে, নাচের তালেই অমৃত বয় বস্তু আসে জীবন বসে। এই ছড়া প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, তোমার যা কিছু আছে তুমি যদি সেগুলি পুরুষোত্তম যেমন চান সেইভাবে ব্যবহার করো, তখন ওইগুলি হয়ে ওঠে জীবনের পক্ষে সাধু মধুময় অমৃত তুল্য। তাকে প্রীত করার ধান্দা থাকে বলে ওই অমৃত তোমার বশেও থাকে, অর্থাৎ তোমার ইচ্ছা মতো তা তুমি ব্যবহার করতে পারো। আর তার ফলেই তোমার বোধে আসে তিনি রসবৈশ।
পরের ছড়া, দ্বীপগুলি ওই সারি সারি জ্বলছে কেমন হেলে দুলে, মিলন রসে মাতাল হয়ে ক্রমান্বয়ে উঠছে ফুলে। এ ছড়ার তাৎপর্য ব্যাখ্যা প্রসঙ্গে পরমদয়াল শ্রীশ্রী ঠাকুর বললেন, দোলের সময় দ্বীপ দেয়, উপরে পুরুষোত্তম থাকেন আর নিচের প্রত্যেকে থাকে থাকে দ্বীপ থাকে। এই দ্বীপগুলি মানে আমরা এই গাছপালা, মানুষ, গরু, কীটপতঙ্গ ইত্যাদি সব দ্বীপগুলি পুরুষোত্তমের আরতি করে, সম্বেক নিয়ে যেন মিলিত হতে চায় তারই সঙ্গে। তেমনি আমরাও আমাদের মিলন আকুতি নিয়ে যেন ওই পুরুষোত্তমকেই কামনা করি, যুক্ত হতে চাই তার সঙ্গে। এগুলি শেষ হয়ে যাওয়ার পর অন্য প্রসঙ্গে আরও কিছু ঠাকুর ছড়া দিলেন। হোলি এই দোল পার্বণে দ্বীপ জ্বালাতে হয়, দোলের সময় দ্বীপ দেয়, উপরে পুরুষোত্তম থাকেন। কেন দ্বীপ দেওয়া হয়? প্রত্যেক থাকে থাকে দ্বীপ থাকে, দ্বীপগুলি মানে গাছপালা, মানুষ, গরু। দ্বীপগুলি পুরুষোত্তমের আরতি করে, তাই দোলের সময় দ্বীপ জ্বালতে হয়। পরমদয়াল ঠাকুর দোল পার্বণ সম্পর্কে আমাদের অনেক কিছু ছড়া দিলেন, আশীর্বাদ দিলেন। আমরা পরমদয়াল শ্রীশ্রী ঠাকুরের কাছে কি কি নিবেদন করব? কালের শুভ দিনে পরমদয়াল শ্রীশ্রী ঠাকুরকে আমরা আমরা আবির এবং প্রণামী দিয়ে প্রণাম করব। ভক্তি ভরে কালের দিনটা পালন করুন। কালকের দিনে, কালকের এই দোল পার্বণে আমাদের প্রত্যেকেই পরমদয়াল শ্রীশ্রী ঠাকুরের কাছে প্রার্থনা করব, আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর কালকের দিনে অবশ্যই দীপ জ্বালবেন, পরমদয়াল শ্রীশ্রী ঠাকুরকে প্রণাম নিবেদন করবেন। কালকে আমরা আলোচনা করব ঠাকুর বাড়িতে কিভাবে এই দোল উৎসব পালিত হতো, কিভাবে প্রত্যেক ভক্তরা এসে পরমদয়াল শ্রীশ্রী ঠাকুরকে প্রণাম করতেন। কালকে এসব নিয়ে আমরা আলোচনা করব। ঠাকুর হোলি খেলা এবং আবির খেলা সম্পর্কে কি বললেন, এইসব নিয়ে কালকের দিনে আমরা আলোচনা করব। কাল পবিত্র দিনটিতে আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। এমনিতেও কাল শুক্রবার, পরমদয়াল শ্রীশ্রী ঠাকুরের জন্মবার। কালকের দিনে, কালকের দিনটা সত্যি আমাদের কাছে খুবই ভালো। আজ প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।